রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া Tripura তথা নিখিল Tripura কওমি মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে মঙ্গলবার গেদুমিয়া মসজিদে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া Tripura তথা নিখিল Tripura কওমি মাদ্রাসা বোর্ডের সদস্যরা জানান, রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া Tripura তথা নিখিল Tripura কওমি মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় মুখ্য সচিবের নিকট মঙ্গলবার এক স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে ছয়টি দাবি জানানো হয়েছে। দাবিগুলি হল, সর্বভারতীয় রাবেতা বোর্ডের প্রধান কার্যালয় দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বিশ্বের বিশেষ কয়েকজন জ্ঞানী গুণীদের অভিমত সম্পর্কে অবগত করা, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রীতিনীতি ও সংবিধান অনুযায়ী প্রায় একশো আটান্ন বৎসর থেকে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা, শিক্ষার্থীদের জন্য ইউডিআইএসসি অর পিইএন কোড পাওয়ার সহজ প্রক্রিয়ার ব্যবস্থা করা, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা।
সর্বভারতীয় রাবেতা বোর্ডের প্রধান কার্যালয় দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বিশ্বের বিশেষ কয়েকজন জ্ঞানী অভিমত সম্পর্কে জনসম্মুখে অবগত করা।
মিল্টন মিল্টন কই লইছো?
দুই নম্বর, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রীতিনীতি ও সংবিধান অনুযায়ী একশো আটান্ন বৎসর থেকে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা।
যন্ত্রটা আমি হতেছে তোমার।
তিন নম্বর, শিক্ষার্থীদের জন্য ইউডিআই পেন কোড পাওয়ার সহজ প্রক্রিয়ার ব্যবস্থা করা। চার নম্বর, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা দাবি সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা। পাঁচ নম্বর, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বইয়ের ব্যবস্থা করা। ছয় নম্বরে, মাদ্রাসা রেজিস্ট্রেশন ব্যাপারে টু কালেক্ট ওই যে ইংরেজি আপনার সাবজেক্ট আদার থেকে সাবজেক্ট শব্দটা বাদ না দেওয়া, এগুলো আমাদের উদ্দেশ্য। এই যে আমরা এই দাবি মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিছি, চিফ সেক্রেটারি স্মারকলিপি দিছি। দেখেন, ভারতবর্ষের মধ্যে ইংরেজ যখন বিতাড়িত হয়, বিতাড়িত হওয়ার পরে দারুল উলুম দেওবন্দ হয়েছে আঠারোশো ছেষট্টি সালে, জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি হয়েছে উনিশশো বিশ সালে, বানারস হিন্দু ইউনিভার্সিটি হয়েছে উনিশশো উনিশ সালে, কংগ্রেসের জন্ম হয়েছে আঠারোশো পঁচাশি সালে, বিজেপির জন্ম হয়েছে উনিশশো আশি সালে, সিপিএমের জন্ম হয়েছে উনিশশো পঁচিশ সালে, আর মুঘল সমাজ গঠন হয়েছে আঠারোশো আটান্ন সাল আটান্ন সালে। এই যে দারুল উলুম মাদ্রাসা, এর আগে কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো বিজেপি ছিল না, কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না। এরা ভারত স্বাধীন করছে এবং শিক্ষা প্রতিষ্ঠান কী করছে, তৈরি করছে। এই প্রতিষ্ঠান থেকে আজকে সারা ভারতে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গেছে। Tripura তে আমাদের একটা বোর্ড আছে, এই বোর্ডের আমি সভাপতি, ও এই মেইন বোর্ডের দারুল উলুম দেওবন্দের মধ্যে এই বোর্ডেও আমরা মাদ্রাসা চালাইতে আছি। সরকার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.